মেইনলি যারা একটু মধ্যবয়স্ক লোকজন আছে তাদের জন্য এটা পারফেক্ট, আর মাইলেজও অনেক ভালো, এই কারণে সবকিছু।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Splendor Sports Edition বাইকটি। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আব্দুল সাত্তার।
স্যার আপনার বাসা কোথায়?
গুলটা, তাড়াশ থানায় গুলটা, সিরাজগঞ্জের ভেটে, এখানে শেরপুরে বাসা আছে।
সিরাজগঞ্জের ভিতরে। তো গাড়িটা নিয়ে আজকে আপনার কেমন লাগতেছে?
ভালোই তো লাগতেছে।
গাড়িটা কেমন? ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সজীব।
স্যার আপনার বাসা কোথায়?
এখানেই শেরপুরে।
শেরপুরে বাসা। তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
ভালো, এটা মেইনলি যারা একটু মধ্যবয়স্ক লোকজন আছে তাদের জন্য এটা পারফেক্ট, আর মাইলেজও অনেক ভালো, এই কারণে সবকিছু মানে চিন্তা ভাবনা করে এটা ডিসিশন নেওয়া আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।